তারা বলে লিখিত মতামত পাঠিয়ে দেন, আমরা পাঠিয়ে দিয়েছি ভাই। সংবিধান সংস্কার প্রস্তাব পাঠিয়ে দিয়েছি বিপ্লবী কমিউনিস্ট লীগ, বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে পাঠিয়েছি। আপনি কি গ্রহণ করলেন আর কি গ্রহণ করলেন না তা তো জানাচ্ছেন না, তা তো জানি না আমরা। তাহলে এই নাটক বন্ধ করতে হবে। আপনার কি চান তা স্পষ্ট করতে হবে, জনগণের সামনে স্পষ্ট করতে হবে। আমরা বলতে চাই 6 মাস সময় অনেক, আর বেশি সময় নেবেন না। 2025 পার করার কোনো সুযোগ নেই। জনগণ রাতে নামবে, সেই প্রতীক্ষায় থাকবেন না। আমরা বলতে চাই এখনো সময় আছে, যারা রাজনীতি করতে চান মাঠে নামুন, রাজনৈতিক দল গঠন করুন, দয়া করে ক্ষমতায় ত্যাগ করুন, ক্ষমতা ত্যাগ করুন। আর যারা সরকারে থাকবেন প্রলং না করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। এই আহ্বান জানিয়ে আমরা রাস্তায় ছিলাম, রাস্তায় থাকবো, এই প্রতিশ্রুতি ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করি। সবাইকে বিপ্লবী শুভেচ্ছা।
ভোরবেলা বলে দেয় দিনটা কেমন যাবে। অনেকেই বলেন সাম্রাজ্যবাদের বিশ্বস্ত লোক ইউনুস সাহেব নেতৃত্ব করছেন এই সরকারের, এবং তার ইচ্ছায় অন্যান্য উপদেষ্টারা নির্বাচিত হয়েছে এবং তারা এখন ব্যর্থতার পরিচয় দিয়ে দেশ পরিচালনার ক্ষেত্রে তারা সংস্কারের কথা বলছে। আমি তো বলতে চাই, বাম জোটের পক্ষ থেকে বলতে চাই, যে সকল বিষয়ে সংস্কার করবে তাতে এক মাসের বেশি সময় নেওয়ার প্রয়োজন ছিল না। কৃষকের